আসসালামু আলাইকুম। আশা করং তোমরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই অনেক ভালো আছং। এই ভিডিওটা বানার একটাই উদ্দেশ্য যে 2 দিন আগত একটা চেংড়া অ্যাক্সিডেন্ট হইছে। কালকে ফেসবুকের মধ্যে এই পোস্টটা দেখছং আর কি। চেংড়াটার বাড়ি কোটে মুই তাও জানং না, চেংড়াটাক চেনংও না। ফেসবুকত দেখার পরে খুব খারাপ লাগছে যে চেংড়াটার অবস্থা খুব খারাপ। আর চেংড়াটা একজন গরিব ফ্যামিলির, আমরা সবাই ভালোভাবে জানি মানুষ মানুষের জন্য আর কি। যদি আজকে এই ভাইটা বিপদের মধ্যে পড়ছে, কোন জায়গার হয় তাও জানং না, কিন্তু যদি ওই কথাটা মনত করং যে ভাই চেনং না জানং না, মুই কি জন্য মুই ভিডিও বানাইম, এটা ভুল ধারণা হবে। তা এই ভাইটার আজকে টাকার প্রয়োজন হয়েছে খুব, একটা অপারেশন আছে, অপারেশনের জন্য টাকা লাগে। তারপরে একটা ওই ফোন নম্বর পাইছিলাম, ফোন নম্বর ফোন করে যোগাযোগ করলাম যে চেংড়াটার বাড়ি ছয়গাঁও, কামরূপ ডিস্ট্রিক্ট আর কি। আপনারা এই ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, আর এই ভাইটার জন্যে যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। আমরা ভালোভাবে জানি যে রমজান মাস বেশি বেশি করে দান করা লাগে। রমজান মাসত ইনশাআল্লাহ সবাই জাকাতের টাকা, ফেতরার টাকা, যে রকম টাকাই পাই, এই ভাইটার অ্যাকাউন্টে যদি পাঠে দেন, এই ভাইটা অপারেশন হয়ে হয়তো আগের মতন সুস্থ হয়ে আবার চলাফেরা করে পাবে। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমপক্ষে হলেও 10 টাকা দিয়ে হলেও একটা সহায় সহযোগিতা করবেন। ওমার phone number, PhonePe number, phone number, QR code সব দেওয়া থাকবে। তোমরা সবাই ওই কিউআর কোড, ওই ফোনপে নাম্বারত টাকাটা পাঠার জন্যে অনুরোধ করলুম আর কি তোমাক।